নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি নারকেল পোস্ত দিয়ে আমের chutney. ঐতিহ্যবাহী বাঙালি খাবারের মধ্যে টক আর তেতোটাই কিন্তু বেশি চল থাকে। ভাতের প্রথম পাতে যেমন আপনাদের একটু তেতো দরকার, আর শেষ পাতে কিন্তু একটু টক বা একটু মিষ্টি না হলে চলে না। আর বাঙালিদের খাবার মানেই যে সমস্ত পদ থাকে তার মধ্যে কিন্তু chutney অন্যতম। chutney অনেক ধরনের হয়, বাঙালিরা অনেক রকমের হয়। তো বাঙালিদের যে chutney হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি একটা বড় দেখে কাঁচা আম, কাঁচা মিটে আম কেটে নিয়েছি, আর নিয়েছি একটু নারকেল পোস্ত বাটা। ব্যাস, এইটা দিয়েই করব এই আমের chutney. মুখে লেগে থাকবে, এত সুন্দর খেতে হয়। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে প্রথমে কড়াইতে সর্ষের তেল কিছুটা দিলাম, এক চামচেরও কম। দিয়ে এখানে এবার একটু ফোড়ন দেব শুকনো লঙ্কা, আর দিয়েছি কালো সর্ষে। শুকনো লঙ্কা আর কালো সর্ষেটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, মানে সর্ষেটা যখন দেখবেন ফটফট করে ফাটছে, তখন যে আমগুলো নিয়েছিলাম তো সেই আমগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো। দেখুন বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার আমি এখানে পরিমাণ মতো নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে দেখুন পরিমাণ মতো জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এই কাঁচা মিঠে আমের chutney খেতে যান এত সুন্দর লাগে, আর যা গরম পড়েছে শেষ পাতে যদি একটু chutney না হয় তাহলে কি মন্দ, তাহলে কি ভালো লাগে? তো সেই রকমই করেছিলাম কাঁচা মিঠে আমের এই রকম নারকেল পোস্ত দিয়ে chutney. এবার জল দিয়ে দিলাম এটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য, আর পোস্ত আর নারকেল বাটাটাও এর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা সিদ্ধ হতে থাক, তারপরে ফিরে আসছি। দেখুন কাঁচা মিঠে আম একটু টক টক ছিল, টক আম একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর আমি এখানে মিষ্টি দু রকম দিয়েছি, একটু গুড় দিয়েছি যাতে কালারটা একটু কালো কালো আসে, আর একটু সামান্য চিনি দিয়েছি। চিনি আর গুড়টা খুব ভালো করে গুলে গেলে তারপরে এখানে নুনটা একটু চেক করে নেব, নিয়ে তারপর নামিয়ে নেব। আর গ্রেভিটা একটু ঘন ঘন হলেই ভালো লাগে, যতটা ঘন করবেন শেষ পাতের চাটনিটা আঙুল দিয়ে চেটে কিন্তু বেশি খেতে ভালো লাগে। দেখুন চিনিটা আর গুড়টা একটু গলে যাওয়ার অপেক্ষা, তারপরে এটা নামিয়ে ফেলবো। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন।
এবার দেখুন এটা হয়ে গেছে, এটাকে আর কমাবো না। এবার এটা নামিয়ে ফেলবো। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল, এইভাবে একবার খেয়ে দেখতে পারেন। আমাদের বাঙালিরা এমনিই কিন্তু chutney লাগে, আর অন্যান্য দেশের মতো বাঙালিদের chutney তে কিন্তু মশলা বেশি থাকে না, শুধু একটু টক আর একটু মিষ্টির স্বাদ হলেই কিন্তু বাঙালিদের chutney কিন্তু সম্পূর্ণ হয়ে যায়। তো সেই রকমই একটু টক আর একটু মিষ্টি হবে, সেই রকমই chutney আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা খেলে এত সুন্দর খেতে লাগে, মুখে মিলিয়ে দেওয়ার মতো। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। দেখুন chutney টা প্রায় রেডি, এবার এটা নামিয়ে ফেলবো, ব্যাস তারপরেই কিন্তু হয়ে যাবে। আর ভাতের শেষ পাতে এই রকম যদি chutney থাকে তাহলে তো আর কথাই নেই, অসম্ভব সুন্দর খেতে লাগে। দেখেছেন কত সুন্দর হয়েছে? আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কত সুন্দর লাগছে খেতে, অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। একটা কথা আছে, ঐতিহ্যবাহী বাঙালিদের খাবার আর পাঁচটা দেশের মতো নয়। এই সব বাঙালিদের খাবারে যেমন প্রথমে তিতো থাকে, শেষে কিন্তু মিষ্টি বা chutney. chutney না হলে চলে না, বা জল খাবারেও যদি খান তাহলেও কিন্তু একটা পদ থাকে তরকারি, আর শেষ পাতে থাকে chutney. chutney না হলে চলে না। আর অন্যান্য মশলাযুক্ত খাবারের থেকে, মশলাযুক্ত chutney র থেকে বাঙালিরা একটু এই রকম টক আর একটু মিষ্টি থাকবে সেই chutney বেশি পছন্দ করে। আর এই chutney র স্বাদ সবথেকে বেশি হয় বিনা মশলায়। তো করেছিলাম সেই রকমই মুখে লেগে থাকার মতো, একবার খেলে মুখে লেগে থাকবে, বারবার খেতে ইচ্ছা করবে। এইভাবে একবার ট্রাই করতে পারেন আমের chutney, নারকেল পোস্ত দিয়ে আমের chutney. কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Thank you বন্ধুরা।